বিধ্বংস আগুন লেগে পুড়ে ছারখার হয়ে গেল একটি ছোট্ট খড়ের ছাউনি মাটির বাড়ি। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে গ্রামবাসীরা। আপনারা দেখছেন PBN Bangla news. আগুনে পুড়ে ছারখার হয়ে গেল একটি বাড়ি ও রান্নার চালা। কান্নায় ভেঙে পড়ল অসহায় পরিবার পরিজনেরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগর বাসুলিয়া গ্রামে নরেন্দ্রনাথ পণ্ডিত ও সন্ন্যাসী পণ্ডিত নামে ওই ব্যক্তিদের বাড়ি। ঘটনাস্থলে জানা গেছে, কোন রকম ক্ষেত মজুর করে দিন চলে তাদের। সবেমাত্র চাপিয়েছিল হাঁড়িতে রান্না। বাড়ির উঠানে উঠতেই পিছন দিকে তাকিয়ে দেখে দাউ দাউ করে জ্বলছে আগুন। চিৎকার চেঁচামেচি করতেই ছুটে আসে এলাকাবাসীরা। ঘটনাস্থলে জানা গেছে, রেমালের দুর্যোগ ও দমকা ঝোড়ো হাওয়ার কারণে ছড়িয়েছে আগুন, এমনটাই মনে করছেন গ্রামবাসীরা। পুড়ে ছারখার হয়ে গেল রান্নার সামগ্রী ও ৩টি সাইকেল এবং বেশ কিছু রান্নার আসবাবপত্র। নরেন্দ্রনাথ ও সন্ন্যাসী জানান, বাবা ও ছেলের ছোট্ট সংসার, ভাঙা মাটির বাড়ি, তাও আবার বৃষ্টি পড়ে, জল পড়ে, এতেই থাকতে হয় তাদেরকে। না মিলেছে কোনো সরকারি সহযোগিতা, না মিলেছে কোনো আবাস যোজনা। কোন রকম দিন মজুরের কাজ করে আহার জোগাতে হয়, তাও আবার এই দুর্যোগে সমস্ত পুড়ে ছারখার হয়ে গেল। রান্না করার মতো তেমন কিছু নেই, যেটা ছিল সেটা আবার পুড়ে ছারখার হয়ে গেল। বিস্তারিত দেখুন খবরে।
কিভাবে আগুনটা লেগেছিল জানেন?
আগুনটা লেগেছিলো রান্না করতে গিয়ে আগুনটা লেগে গেছে। এবার বাতাসে ঝড়ে কীভাবে লেগে গেছে এখন।
ভাত কি রান্না হয়ে গেছিল সব?
না, রান্না হয়, রান্না চলছিল তখন।
সমস্ত কিছু ইয়ে হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়ার খুবই ইয়ে হয়ে গেল।
এখন না, রান্না তো সম্পূর্ণ হয়নি, তার আগেই তো সব পুড়ে সব ছারখার হয়ে গেছে।
কতক্ষণ আগে হয়েছে এটা?
এই 1 ঘন্টা হবে।
এই বাড়িতেই আপনারা থাকেন নাকি?
হ্যাঁ, এই বাড়িতেই থাকি। এই তো বাড়ির পরিস্থিতি দেখছেন। এই তো এখন কেউ কিছু এখন সাহায্য কেউ কিছু, মানে এই ঘরটা যে কীভাবে করবো সেখানে মানে কোনো কেউ কেউ ইয়ে করে না। এই তো ভাঙাচুরা ঘর, যে ঝড় হলে পরে কখন কি ভেঙে যাবে কেউ বলতে পারবে না। এই তো অসহায় পরিবার, তার মধ্যে এটা পুড়ে গেল। মানে ভাত রান্না করতে যে পুড়ে গেছে সবই তো হাঁড়ি ফাঁড়ি সবই পুড়ে গেছে। এখন এখন কি খাবো তার মানে ঠিক নাই। আবার সব তিরপল দিয়ে বাগানা হলে তারপর রান্না টান্না হলে তারপর খাওয়া। পাড়ার লোক এসে সব নিমিছে, হ্যাঁ, মেশিন নিয়ে এসে নিমিছে, নাহলে হয়তো এটা এই ঘরটাও পুড়ে যেত।
মেশিন নিয়ে এসে এগুলো নিয়ে আপনার নাম?
নরেন্দ্রনাথ পন্ডিত, বাসুলিয়া।
বাড়ি?
আম পাড়াকে বার করবে মেশিন তার
তারে যেগুলো পড়েছে, যেগুলো সব ফুটে গেছে বাইরে।
ফুল করবে নি কেন? আগুনটা কি কম বেরিয়েছে কি?
জলটা গরম দেখ।
গাছগুলো পুড়ে যাচ্ছে।
যেরকম রোদ গরম ছিল, খরা থাকতো।
ওই ঘরটা যেমন তো আমাদের দুটো ঘরে থাকতে।
এই তিনটে ঘর থাকছে, ওইটা ওই যে আগুন মানে হাওয়া দিচ্ছে, লাগবে না আবার।